আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, দেখেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটা নিয়োগ প্রকাশ হয়েছে। যে দুটা নিয়োগ প্রকাশ হয়েছে সেটা হচ্ছে বিলিং সহকারী নন প্রবেশন আর হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক। বিলিং সহকারী নেবে 690 জন আর মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক নেবে 1460 জন। এটা কিন্তু একটা বিরাট বড় নিয়োগ। পল্লী বিদ্যুতে এর আগে জানি না কখনো এত বড় বিলিং সহকারী নিয়োগ হয়েছে কিনা। আবেদন শুরু হচ্ছে 20/5/2025 থেকে। 20 তারিখ থেকে সকলে আবেদন করতে পারবেন। যে আবেদনটি দেখুন, SMS-এর মাধ্যমে বিআরইবির ওয়েবসাইটে গিয়ে SMS-এর মাধ্যমে আবেদনের সম্পূর্ণ করতে হবে। বিলিং সহকারীর জন্য 112 টাকা আর মিটার রিডার কাম মেসেঞ্জারের জন্য 56 টাকা জমা দেওয়ার লাগবে, তো SMS-এর মাধ্যমে। অনলাইন আবেদনের পদ্ধতি, অনলাইনে গিয়ে যে সকল যেগুলো চায় আর কি সবগুলো দেওয়ার লাগে দেবেন, দেওয়ার পরে আবেদন করবেন। এখানে কি কি ডকুমেন্ট লাগবে সবগুলাই বলা আছে, সবগুলাই দেওয়া আছে। একটু আবেদন শেষ সময় হচ্ছে 2/6/2025, মানে জুন মাসের 2 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। বিলিং সহকারীর জন্য 112 টাকা আর মিটার রিডার কাম মেসেঞ্জারের জন্য 56 টাকা জমা দেওয়ার লাগবে। এটা কিন্তু আসলে অনেক বড় একটা নিয়োগ, সকলে করতে পারবেন আশা করি। পল্লী বিদ্যুতেই একমাত্র আমার জানা মতে বা দেখা মতে পল্লী বিদ্যুতের চাকরি খুবই মেধাবীরা পায় আর কি, যারা পরীক্ষায় টিকে মেধার মাধ্যমে আসে তারাই এখানে চাকরি পায়। বিলিং সহকারীদের জন্য কম্পিউটারের জ্ঞান থাকতে হবে বা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10টি ইংরেজি প্রতিশব্দ প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটার টাইপ করতে হবে। বাংলায় 10টি, ইংরেজিতে 30টি। আসলে অনেকে বলে ভাই বিলিং সহকারীর কাজ কি? বর্তমানে কিন্তু বিলিং সহকারীর কাজ অনেকটাই কমে গেছে। বিলিং সহকারী জাস্ট বিল প্রিন্ট করে, গ্রাহক ফেস করে, এগুলাই। মাঠ পর্যায়ে তাদের কোনো কাজ নাই। আর সপ্তাহে তো শুক্র শনি ছুটি আছে, সপ্তাহে 2 দিন ছুটি। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।